পুত্র যেমন কাঁদে মারা সন্তান যেমন কাঁদে স্বামী হারা বিদায় স্ত্রী যেমন ওই রকম কাঁদ বাবা কাদো. গোপরে গোপরে কত পাপ করেছে দুনিয়ার কেউ জানে না স্বামীও জানে না স্ত্রী কি পাপ করেছে স্ত্রীও জানে না স্বামী কি পাপ করেছে কিন্তু আবার বাউলার কাছে গোপন নাই সমস্ত গুণাগুলো বাউলার কাছে রক্ষিত আছে

দাড়ি পাকা মানুষ যখন কান্দে দাঁড়ি পাকা মানুষের চোখের প্রাণী আল্লাপাক সহ্য করতে পারেন না দাঁড়িয়ে পাকা মানুষের চোখের প্রাণী মওলায় শুইতে পারে না মৃদু মৃদু আওয়াজে বলো আল্লাহ আমি আর না ফরমানি করবো না আমায় ক্ষমা করো আল্লাহ আমি যার নামের আসামি মনের কাছে জিজ্ঞেস করিয়ে দেখো আমি আসামি কিনা সারাটা জীবন আল্লাহ তালার হুকুমের উল্টো চলেছি তাহলে অবশ্যই আমি আর সামি বলো আল্লাহ আমি আর আল্লাহ করবো না আমায় ক্ষমা করো আল্লাহ আমি কবরপুরের যাত্রী এ বাবা যারা কবর পুরের যাত্রী তারা তুমি চক্ষের পানি ছেড়ে দাও আর যারা কবর পুরের যাত্রী নাই তাদের কান্না দরকার নাই আহারে এই বর্ষার মৌসুমে নৌকা লইয়া চলন মিলে যদি কেউ পাড়ি দেয় বাংলা নৌকা লইয়া কেউ চলন মিলে পাড়ি দেবে না আমি একবার বিয়াস আসছিলাম বিয়াস সিংড়ার থেকে নৌকায় উঠছিলাম আরে ঢেউ কঠিন ঢেউ নৌকা ফুটা পানি উঠছিল জীবনের মনে তো অবর করেছিলাম যে আমি আর এই বিয়া সেই নৌকায় না বাবারে তোমার আমার ইম্যানও ভাঙ্গা আমলও ভাঙ্গা ভাঙ্গা ইম্যান আর ভাঙ্গা আমল লইয়া কিভাবে সাগর বাড়িয়ে দেব সব মামলার আপিল আছে কবরের মামলার কোনো আপিল নাই সব মামলার আপিল আছে কবরের মামলার কোনো আপিল নাই কবরের মামলায় যারা ঠকবে कष्टर पाण चाउ मितु समय बड़ो कलाक

আবার শুনিয়া আমল করিয়া যদি তোমরা বেহেস্টে যাও আল্লাহ না করুন যদি আমি যাহার নামে যাওয়ার হুকুম পাইয়া যাই গলায় শিকার লাগাইয়া টানতে টানতে যদি যাহার নামে দি লইয়া যায় আমি তোমাদের দুইখান পাও ধরি মিনতি করি হাসরের দিন আমাকে পালাইয়া যাই ও না ও না ও না আমাকে পালাইয়া যাইছে

اللہ دہدر پرچیس ٹائم آن پر لوئے چھے پرک کو پرتک کر شاہد کی تک لوئے چھے شاہد کے قبول کر یا سبحان ربی کا رب العزت اما یا, یا سکون سلام علی المرسلین الحمدللہ رب العالمین اعوذ باللہ من الشیطان الرجیم بسم اللہ الرحمن الرحیم

বন্দুকা ছেড়ে দেব বন্দুকা ছেড়ে মাপ চাই পিছের গুণা সামনে গুণা করব না তুমি সব দেখেছো তুমি সব দেখেছো তুমি সব জেনেছো ভগবান তক ক্ষমা করো তে দিন কেয়ামত দিন বলে ডাক দিও দুশমন বলে দেখো না রহমতের কোলে তুলে নিও শয়তানের কোলে ছেড়ে দিও না

আব্দুল মতি নেশারি হাতে মুড়ি হচ্ছি বীর ধরছি তুমি কবুল করো চার তরিকা ফয়েস বরকত নেহাম ইমানি নূর আমলি নূর বাতিলি নূর নসিব করো তোমার হাবিবের জামাতে তোমার আউলিয়াগুলের জামাতে আমার সামিল করো দাখিল করো আমিন শুম্মা আমিন ছে দিন ছে দিন রসুলপুরের মহাবিরের তারিখ মনে আছে কত হতো সতেরো আঠারো উনিশে ফেব্রুয়ারি বৃহস্পতি শুক্রবার শনিবার কারা কারা যাবেন আল্লাহ বলে আল্লাহ যারা নিরোধ করেছে তাদেরকে কবুল করো জানা মারবার কর দাও হায়াকে তয়িবান সিফ করো হায়াকে তমিজ আনু সিভ করো মানব দানবের অনিষ্ট থেকে হেফাজত করো খেতে কোলায় এবার কর হাত দা